পানি নিষ্কাশনের পথ বন্ধ করে দেওয়ায় পরশুরামের মধ্যম ধনীকুন্ডায় প্রায় 250 থেকে 300 পরিবার পানিবন্দী ছিল। সেই সংবাদ পরশুরাম ভয়েস এবং আপনজন টিভিতে প্রকাশ করার পর পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানের নেতৃত্বে সেই বন্ধ রাখা পানি নিষ্কাশনের পথ পুনরায় চালু করার জন্য সংস্কার করা হচ্ছে।
ক্যা? জিয়ে ভাঙছে ইয়ানডা আগাত লই যামু গই, আগা দিয়ানডা নোয়া হাইব আছে না আরো। জিয়ে ভাঙছে, হাইবিয়েও আগা দিয়ে দিমু আমরা, নতুন হাইব দিয়ে দিয়ে দি। বুঝলেন না? কদ্দুর গভীর দেখছেন না ভাই? কদ্দুর গভীর দেখছেন না? কত ফিট নিচে দিছি পানির লাইন, সেই লাইন ভাঙি লেছে, বুঝছেন আর না? সাবাল দিয়ে রে। এটা ভাঙ্গি অফ করে রাখছিল আর কি। গাছিয়ে হইলে গাছিয়ে কাটবো, হ্যাঁ, গাছে কিনলে কাটবে লাগিলে এত মনে কষ্ট।
মানে হাইবে আর কোনগা বাকি রয়েছে?
হাইবে তুই উঠেলে শেষ। হাইবেটা উঠেলে ক্লিয়ার। না, না, খালি ইয়ে উঠেলে ক্লিয়ার।
হাইব ভাঙছে কোন দি?
জি, জি। না, আপাতত, আচ্ছা, আমারে ইয়ে দিয়ে না রে, এই ইগল দিয়ে না, আমরা 12টা, 12টা দেন আরে। 12টা দেন। হ্যাঁ? না, আর কিছু লাগবে।